SS dairy farm. আমার ডাক নাম সাইফুল। আর এই তো পরিচয়। আর আমি একজন খামারি, আপনাদের মতোই খামারি। যাই হোক, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনারা যে কোনো প্রশ্ন আমার খামার সম্বন্ধে করতে পারেন, আমি কিভাবে খামার চালাচ্ছি, কিভাবে প্রোডাকশন কত, কত কেজি দুধ হয়, কতটুকু খাবার দেই, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেব। এতে আপনারা উপকৃত হবেন, আমিও আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, আমিও উপকৃত হব আপনাদের মাধ্যমে।
ভাইজান, একটা গরু কত কেজি সবুজ ঘাস এগুলি খাওয়াতে হয় দিনে?
আসলে ঘাসটা তো আমরা অ্যাকচুয়ালি মাপে কেউ খাওয়াতে পারি না।
জি না।
আমরা কি করি, তবে আমার কাছে যেটা আপনার প্রশ্ন হলো যে কত কেজি সবুজ ঘাস খাওয়াতে হবে। আসলে আমরা যদি মনে করি, আমরা যে এরিয়ার লোক, আমরা যদি মনে করি যে গরুকে মাপে সবুজ ঘাস খাওয়াবো, কারো পক্ষেই সম্ভব না।
জি না।
আমি কিন্তু সবুজ ঘাস মেপে খাওয়াই। সেটা হলো যে আমার এখানে যে মেশিনটা খুলে রাখা হয়েছে বৃষ্টির কারণে, ঠিক আছে, চপার একটু খুলে দেন, খুলে দেন, সমস্যা নেই, একজন খুলে দেন।
জি
ওটা খোলেন একটু।
আমি খুলে রাখছি, বুঝছেন, বৃষ্টির কারণে খুলে রাখছি। আমি কি করি, ঘাসটা বড় করি, ঘাসটা বড় করে এই মেশিনে চপার করি। চপার বোঝেন তো, ছোট ছোট একদম। সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কতটুকু কাটতে চান। কাটার পরে আমি ওইটা মেপে খাওয়াই। সেটা হলো কি, আমি গরু প্রতি 15 কেজি থেকে 20 কেজি ঘাস, সবুজ ঘাস।
জি
এতে কি হয়, জমি আমাদের এদিকে 1 বিঘা জমিতে 25,000 টাকা লিজ দিতে হয়। সেক্ষেত্রে আবার আমি যে ঘাসটাকে বড় যখন করতেছি ডাবল হয়ে যাচ্ছে, ঘাস যখন ডাবল হয়ে যাচ্ছে তাহলে কিন্তু আপনি অল্প জায়গা কাটলে পরে ঘাস হয়ে যাচ্ছে গরুর।
হয়ে যাচ্ছে।
এবং লেবার কস্ট, বর্তমান সময়ে যে একটা লেবার পাওয়া খুব ছোট।
হুম।
আপনাদের ওইদিকে কত জানি না, আমার এখানে লেবার 600 টাকা।
আমাদের ওদিকে 500 টাকা সর্বনিম্ন।
তাহলে খাওয়া দাওয়া দিয়ে কিন্তু তাহলে আপনি একটা লেবারকে 600 টাকা দিতে হবে। যার কারণে আমি মেশিনটা কিনছি, মেশিনের মাধ্যমে অল্প ঘাস কেটে সুন্দর করে গরুকে দেই। এবং গরু হয় কি, এতে গরুর পরিবেশটা ঠিক থাকে। আপনি যখন এটা বস্তায় করে দিবেন, খুব সুন্দর পরিবেশ থাকে, গরু চেটে পুটে খাবে। আর আরেকটা জিনিস কি, হজম কিন্তু আপনি অর্ধেক এমনিতেই হয়ে যাচ্ছে। ডাক্তার সাহেব আছেন, উনি ভালো বলতে পারবে। হজম কিন্তু এমনিতে অর্ধেক হয়ে যাচ্ছে যখন ঘাসটাকে আপনি ইয়ে করে দিচ্ছেন। এতে কি আপনার পেট ইয়ে হবে না, পেট জাম হবে না গরুর। আপনাদের অনেকের তো পেট জাম, গরুর পেট জাম হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা আমার গরুতে, আমার খামারে, আমি খামার করার পর থেকে আমার এখানে পেট জাম নাই গরুর, এবং অন্য অসুখ বিসুখও কম, খুব কম, মানে বলাই যায় না, মানে অসুখই নাই। আচ্ছা যাই হোক, এর পাশাপাশি আমি যে 15 কেজি ঘাস দিই সেটা হলো কি বড় গরুর জন্য, অর্থাৎ 20 লিটার দুধের জন্য। আর পাশাপাশি আমি 3 3 6 কেজি, অর্থাৎ সকালে 3 কেজি, বিকালে 3 কেজি দানাদার, সাইলেজ দিই।
খাবার
আর দানাদার খাদ্য আপনারা কয় কেজি করে খাওয়ান? 20 কেজি, 20 লিটার গরুকে?
গরু আমার
আচ্ছা 15 লিটার, 15 লিটার কি 10 লিটার বলে?
6 কেজি। 6 কেজি দানাদার খাদ্যের দাম হলো 300 350 টাকা। তাহলে আপনি 6 কেজি দানাদার যদি গরুকে খাওয়ান, 350 টাকা খাওয়ান, দুধ বিক্রি করেন হলো 10 লিটার দুধের দাম 500 টাকা। তাহলে বাঁচলো হলো 150 টাকা। 150 টাকা আপনি তাহলে লেবারকে দিবেন না নিজে খাবেন নাকি? আপনার তো প্রফিট হবে না। প্রফিট কি সম্ভব? আচ্ছা, আমি ছিলাম একজন ব্যাংকার, আমি একজন ব্যাংকার ছিলাম। এখন ব্যাংক জব করার পর তারপরে আমি খামারে চলে আসছি, বুঝতে পারছেন? তা আমি প্রথমেই আগে চিন্তা করছি যে আমি যদি খামার করতে চাই গরুর খাবার আগে লাগবে, এবং এটা কন্টিনিউ 12 মাস। গরুকে কিন্তু 12 মাসই খাবার দিতে হবে। হয়তো আপনাদের ওইদিকে 12 মাস ঘাস হয়, আমাদের এদিকে হয় না। আমরা 8 মাস খাওয়াতে পারি, আর 4 মাস গরুর খ্যার খাওয়াই। খ্যার কিন্তু আমি খাওয়াই না অ্যাকচুয়ালি। প্রথম যখন শুরু করছি আমি 9 সালে, তখন আমি চিন্তা করলাম ওই খ্যার আপনাদের ওই দিক থেকে, ভাঙড়ের ওই দিক থেকে নৌকা নিয়ে নিয়ে যায় আমি খ্যার কিনে নিয়ে আসছি। দেখা যাচ্ছে আমার 4 লাখ টাকার খ্যার লেগে গেছে 4 মাসে। এটা তো সম্ভব। 1 কেজি খ্যারের দাম কিন্তু 13 টাকা, হিসেব করে দেখছেন কেউ কি কখনো? 1 কেজি খ্যারের দাম 13 টাকা। আপনি একটা গরুকে যদি দেন সকাল বিকাল দিয়ে কতটুকু খ্যার লাগবে? 15 কেজি, 15 কেজি, 15 কেজি। তাহলে 15 কেজি খ্যারের দাম তাহলে কত চলে আসলো দেখেন, 200 টাকা। 200 টাকার শুধু খ্যার খাওয়াচ্ছেন, যেটা গরুকে যখন খ্যার খাওয়াবেন তখন আপনার দুধ কিন্তু অর্ধেক হয়ে যাবে। দানাদার খাদ্য 6 কেজির জায়গায় আপনাকে 8 কেজি করতে হবে। তাহলে কি খামার হবে বলেন? তখন আমি চিন্তা করলাম যদি খামার করতে চাই তাহলে আমাকে খাদ্য কস্ট যেটা কমাতে হবে, তাছাড়া সম্ভব না। আচ্ছা, আপনার তারপরে দেখা যাচ্ছে যে বাছুরটা 10টা বাছুর থাকলে একটা দুইটা মারা গেল, আর 8টা থাকলো। এই 8টা দেখা যাচ্ছে অনেকের কিস্তি তোলা, অনেকের এটা তোলা, হালকাতা বিক্রি করে শেষ। লাস্টে দেখা যাচ্ছে গরুটা আমার আড়া হয়ে গেল, বাছুর নাই। তাহলে পরের বছর কিন্তু আমি আর এই বিজনেসটা কন্টিনিউ করতে পারতেছি না। আমি কিন্তু এগুলো ফিল করছি। আমার হলো 6টা গরু দিয়ে শুরু, প্রথম 3টা, তারপর 6টা, 6টা গরু দিয়ে আমি শুরু করছি। তখনই আমি চিন্তা করছি যে গরুকে যদি আমি গরুকে খামার করতে চাই তাহলে আমার দরকার হলো কি ঘাস, যেটা 12 মাসই দরকার। আচ্ছা, তখন আমি অনেক চিন্তা ভাবনা, এখানকার আমাদের ইওলো স্যার, আমাদের ডিওলো স্যার, সবার সাথে আমি নিজে উইলিংলি যা দেখা করছি, স্যার আমাকে একটা বুদ্ধি দেন, এভাবে তো খামার করা সম্ভব না, কিভাবে খামার করা যায়? তখন স্যাররা আমাকে একটা বুদ্ধি দিলেন কি যে আপনারা সাইলেজ করেন। তো স্যার সাইলেজ কিভাবে করব? আমাকে একটা ছোটখাটো একটা প্রশিক্ষণ দেওয়া হলো যে এইভাবে সাইলেজ করেন। আচ্ছা, আমি শুরু করলাম। আমি প্রথমে কুষ্টিয়া ঝিনাইদহ থেকে এই মেশিনটা নিয়ে আসি, ঠিক আছে।
কুষ্টিয়া ঝিনাইদহ থেকে প্রথম আমি এই মেশিনটা কিনে নিয়ে আসলাম প্রথম। আচ্ছা, নিয়ে এসে এটা কিন্তু খড়ও কাটে, ঘাসও কাটে, সবই কাটে, চায়না মেশিন এটাকে বলা। তো এইটা নিয়ে আসার পর আমি শুরু করলাম। শুরু করার পরে আমি প্রথমে 5 বিঘা জমিতে ভুট্টা চাষ করি। ভুট্টা চাষ করার পরে দেখলাম যে এটা অনেক সাশ্রয়। সাশ্রয় বলতে 1 বিঘা জমিতে 7 টন সাইলেজ হয়। তাহলে চিন্তা করেন, 1 বিঘা জমিতে 7 টন, ওর ভিতরে কিন্তু আপনার 50 মণ কি 40 মণ দানাদার খাদ্য আছে।
ভুট্টা।
তাহলে আমরা ঘাসও পেয়ে গেলাম, দানাদার খাদ্য পেলাম। আমি এই মেশিনটা দিয়ে যখন করলাম, করার পর দেখি আমি গরুকে খাওয়ানো শুরু করলাম, গরু খুব সুন্দর খায়, দুধের প্রোডাকশন বেশি, কোয়ালিটি কোয়ান্টিটি। কোয়ালিটি মানে আপনার দুধের কোয়ালিটিটা ডেভেলপ হয়ে গেল। তাহলে আমরা ফ্যাটটা সুন্দর হলো, আমরা দেই, আমরা আকিজে দুধ দেই। যখন দেখলাম অটো 3 টাকা বেশি হতে শুরু করলো। তাহলে আমার দুধের দাম যদি 50 হয়, আমি তখন 53 পাওয়া শুরু করলাম।
53।
আর দ্বিতীয়ত আমার গরুর দুধের অ্যাভারেজ প্রোডাকশনটা ঠিক রইলো, মানে দুধটা আপ ডাউন করে না।
একই রেট।
সাইলেজ যখন দিলাম গরুকে, তখন কিছুটা দানাদার খাদ্য ঘাটতি ছিল। আবার আপনার দেখা গেল যে আমি খ্যার কিন্তু দেইনি, শুধু সাইলেজ, শুধু সাইলেজ দিয়ে কিন্তু আমি গরু পালন করছি। দেখা যাচ্ছে 4 মাস আমি শুধু সাইলেজ খাওয়াই। এবং এখন আমি কি বিজনেসে চলে আসছি, আমি সাইলেজ কিন্তু বিক্রি করি এবং আমার গরুকে 12 মাস আমি সাইলেজ খাওয়াই। কারণ ওই একটাই, আমি কম ঘাস খাওয়ায় দানাদার খাদ্য কম দিয়ে। আপনাদের একজন বলছে যে 6 কেজি দানাদার খাদ্য 10 কেজি দুধের জন্য, আমি 20 কেজি দুধের জন্য আমি মাত্র, আপনি শুনলে কেউ বিলিভ করবেন না, 3 কেজি, সকাল বিকাল দিয়ে 3 কেজি, সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি।
সকাল বিকেল তো 3 টাইম।
খোল টোলও দেওয়া হয় নাকি?
এটা কি অনেকেই হয়তো অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু যে ঘাটতিটা, ওই ঘাটতিটা আমি মেক আপ করতেছি সাইলেজ দিয়ে। বুঝতে পারছেন? ওই যে 3 কেজি 3 কেজি সাইলেজ দিচ্ছি, ওইটা মেক আপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করি, সেটা হলো এটা কেন? কারণ এমনিতে যখন আপনার ভুট্টা যখন ঘাস হিসেবে খাওয়ানো হয়, ভুট্টা ঘাসই হচ্ছে আপনার নেপিয়ারের কথা বা আপনার পাকচুং নেপিয়ারের কথা যদি চিন্তা করি, যেখানে আমিষের পরিমাণ হচ্ছে 7%, সেখানে ভুট্টা ঘাসে কিন্তু 12%।
12%
তাহলে চিন্তা করেছেন? হ্যাঁ, প্রায় ডাবল।
ডাবল
14 হলে ডাবল হতো, তার চেয়ে কম আছে, প্রায় ডাবল। আর একটা বিষয় হচ্ছে সাথে ভুট্টার প্রত্যেকটা ইয়াতে কিন্তু ভুট্টার দুইটা করে মোচা থেকে যাচ্ছে, সেটা কিন্তু আবার দানাদার খাবারের
মশা থেকে যাচ্ছে।
কাজ করছে।
কাজ করছে। হ্যাঁ, তো এই জন্য মূলত আমাদের এদিকে দানাদার খাবার কমে যাচ্ছে, আবার ওইদিকে কাঁচা ঘাসও যদি আমি কম দিচ্ছি তাতেও মেকআপ হয়ে যাচ্ছে, আবার ভুট্টার থাকার কারণে দানাদার খাবারেরও কম দিলেও সেটা মেকআপ হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মেকআপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো
তাহলে আপনি বিজনেসে যদি আপনি খরচটা কমাতে পারেন, আপনি যখন বিজনেস একটা, সেটা যে কোনো বিজনেস হতে পারে, আপনাকে প্রথম কাজ করতে হবে খরচটা কম, প্রোডাকশন বেশি। খরচ কম হলে অটোমেটিক আমার প্রফিট হবে। আর যদি খরচটাই বেশি হয়ে যায় আপনার প্রফিট হবে না, বরং আপনার চালানটাই শেষ হয়ে যাবে।
আর এটা এমন একটা বিজনেস, গরুর বিজনেস, লাইভ স্টক বিজনেস, এটা কিন্তু খুবই একটা রিস্কি বিজনেস। দেখা গেল গরু একবার আপনি কি হলো রিপিট করলো, রিপিট তো করে নাকি আপনাদের গরু? আচ্ছা, রিপিট করার পরে দেখবেন কি যে পরের বার দিচ্ছেন আবার রিপিট, তার মানে কিন্তু আপনি কিন্তু পিছিয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আপনি কিন্তু মনে করছেন যে আমি 7 মাস দুধ দোয়াবো, দেখা যাচ্ছে যে যখন আপনি গরুকে ছেড়ে দিচ্ছেন কনসেপ্টই করাতে পারতেছেন না। কিন্তু সাইলেজ এমন একটা খাবার, বিশ্বমানের খাবার, এটা কিন্তু আন্তর্জাতিক লেভেলের খাবার, যেটাকে গরুর বিরিয়ানি বলা হয়। এই খাবারটা যখন আপনি দিচ্ছেন গরু, তখন আপনার ইনফেকশন থাকবে না জরায়ুতে।
হুম। এই
কথা বলতে নিষেধ।
ওই বিষয়ে যাব আমরা, সাইলেজ বিষয়ে যাব।
আস্তে কথা বলেন তো সবাই।
সাইলেজ বলেন যে সাইলেজ বিষয়ে আমরা যাব পরে, নেক্সট সাইলেজ বিষয়ে যাব।
হ্যাঁ, সাইলেজের বিষয় হয়ে যাবে।
আচ্ছা, এখন বিষয় হলো কি, তাহলে আপনি গরুকে যখন দিচ্ছেন আপনার গরুতে ইনফেকশন হচ্ছে না জরায়ুতে, তখন দেখা যাচ্ছে কি গরুটা আপনাকে রিপিট করবে না। আমি যখন প্রথম খামার করি আমি এইগুলা সমস্যায় পড়ছি। এক, প্রথম সমস্যা ছিল আমি গরুকে 12 মাস ঘাস দিতে পারি নাই কিংবা দানাদার খাদ্য দিতে পারি নাই, খড় দিচ্ছি, গরুর দুধ ঠিক থাকতেছে না, গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম।
আর আপনারা আমার গরু যে দেখলেন, গাভী গরু অনুযায়ী স্বাস্থ্য কেমন বুঝলেন?
না, খুব ভালো,
না ভালো।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো।
খুব ভালো।
কারণ গাভী গরুর স্বাস্থ্য অনেক বেশি হওয়া যাবে না, আবার কম স্যার বলতে
আবার কম।
কমায় স্বাভাবিক।
পারবে। আর আরেকটা জিনিস, বাছুরগুলো কেমন দেখলেন?
না,
খুব বাছুরগুলো খুব সুন্দর।
আচ্ছা, বাছুরগুলো আরো সুন্দর। আচ্ছা, এই বছরে আমি কি করছি, নতুন একটা স্ট্র্যাটেজি ফলো করছি। সেটা হলো যে আমি বাছুরকে কোনো দানাদার খাদ্য দেইনি, দিছি কি দিছি জানেন? এই এতগুলো বাছুর, এই এতগুলো বাছুরে আমার প্রতিদিন 3-4 কেজি হলো গুঁড়া, অর্থাৎ এই যে ধানের কুড়া, যেটা ধানের গুঁড়া 3 থেকে 4 কেজি।
হুম
আর এই বাছুরগুলোর জন্য 2 কেজি সোয়াবিন, এই শুধু খাবার। আর তাছাড়া আমি সাইলেজ খাওয়াই। তাহলে কি আপনারা তো স্বচক্ষেই দেখলেন বাছুরের চেহারা ভালো, স্বাস্থ্য ভালো, অল্প বয়সে বাছুরের গ্রোথ অনেক ভালো, সবকিছু মিলে।
হুম হুম।
তবে আমি একটু এবার প্ল্যান করতেছি, আমি 50% কিন্তু গরুকে নিয়ে আসছি দানাদার খাদ্য থেকে নিয়ে আসছি, এবং সামনের বছরে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি 70% নিয়ে আসবো, 30% দানাদার খাদ্য খাওয়াবো। আমার এটা প্ল্যান। তবে সম্ভব, আমি যেহেতু করতেছি অনেক বছর ধরে। বিজনেস করতে হলে এখন আপনার সাইলেজ বিষয়ে একটু মানে সাইলেজ বিষয়ে জানতে হবে যদি বিজনেস করতে চান।
মানে জানতে হবে।
আর যদি আমি দুইটা গরু পাললাম, অন্য কাজ করলাম, ওকে that's okay, ওটা ঠিক আছে। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে খামারি হতে চান তাহলে আপনার সাইলেজের বিকল্প নাই।
খামারে
কারণ আমাদের দেশে 6 মাস, 3 মাস, 4 মাস হলো পানি থাকে, আবার অতিবৃষ্টি, আবার আপনি দেখবেন কি অধিক হলো আপনার ওই যে শীতের কারণে ঘাস হচ্ছে না, তখন আমরা কি করব?
হুম হুম হুম।
আমরা কিন্তু সত্যিকার অর্থে 12 মাস গরুকে প্রপার খাদ্য দিতে পারি না, যেটা লিগ্যাল কথা। শীত হয়েছে অতি শীত, আমরা গরুকে ঘাস দিতে পারতেছি না, অতি বৃষ্টি ঘাস দিতে পারতেছি না। তাহলে আপনার যদি সাইলেজ করা থাকে, ঘাস কম হলো আপনি এক বস্তা সাইলেজ দিয়ে দেন গরুকে, তাহলে কিন্তু আপনার গরুর গ্যাপটা পূরণ হয়ে গেল, স্বাস্থ্য ভালো থাকলো, 12 মাস আপনি দুধটা পেলেন এবং দুধের কোয়ালিটি ভালো। তো বিষয় হলো সবকিছুর সবচেয়ে বড় কথা, জি বলেন।
প্রতি গাভীক সাইলেজ কতটুকু দেওয়া উচিত?
আচ্ছা আচ্ছা, শুধু যদি আপনি সাইলেজ খাওয়ান, আমি যেটা করি শুধু সাইলেজ, আমার আধমন দুধের গরু যেগুলা, সেগুলাকে আমি প্রতিদিন যখন শুধু সাইলেজ খাওয়াই সকালবেলা 7 থেকে 8 কেজি 9 কেজি পর্যন্ত সকালবেলা, বিকালবেলা 7 কেজি থেকে 8 কেজি, ঠিক আছে?
হুম হুম হুম
দুই বেলাই খালি। আর
দুই বেলায় না, আমরা যেহেতু ঘাস দুই বেলায় খাওয়াই গরুকে, সাইলেজও দুই বেলা খাওয়াবো। ঘাস এবং সাইলেজ তো একই জিনিস,
ও
হুম হুম
এটা প্রক্রিয়া করে এটা রাখা হয় যাতে আমরা অফ সিজন, অর্থাৎ যখন আমাদের ঘাস থাকবে না তখন আমরা এটা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা। হুম। যখন দিতে পারবেন মাঠে ঘাসটা না থাকে তখন ওইটা ব্যবহার।
ঘাস কি ওজনের সাথে দিতে হবে নাকি?
ঘাস তো আপনি ওজনের সাথেও খাওয়াতে পারেন। সাইলেজ এমন একটা জিনিস, আপনি প্রচুর ঘাস খাওয়ান, ওর মধ্যে সাইলেজ খাওয়ালেন।
ও আচ্ছা আচ্ছা।
সাইলেজটা হলো দানাদার খাদ্যের বিকল্প।
হুম হুম
স্যার বলছে, আপনি হয়তো বুঝতে পারেন নাই, ভুট্টা গাছ যখন হয়, ভুট্টা গাছ সম্বন্ধে আইডিয়া আছে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আপনার? ভুট্টা গাছে কিন্তু দুইটা মোচা হয়, দুইটা হয়, তিনটা হয়, একটা হয়।
হ্যাঁ
মোচাটাই কিন্তু দানাদার।
হুম হুম
আর গাছটা অনেক বড় হয়, গাছটা হলো আপনার ঘাস।
হুম হুম
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার ভুট্টা যখন দুধ দুধ হবে, আপনি 90-95 দিনে ভুট্টা এরকম ছিঁড়বেন, ছিঁড়ে দেখবেন, টিপ দিবেন, দেখবেন এরকম টিপ দিবেন, দুধটা এরকম বের হয়ে গেছে, যা দেখবেন আপনি লাগিছে।
দুধের মধ্যে বেড়েছে।
হুম
তাহলে আপনি দেখবেন কি যে দুধটা আছে হলো 2% আপনার দানাদার হয়ে গেছে, সরি 2 ভাগ আর 1 ভাগ দুধ।
দুধ হুম
তখন আপনি কি করলেন, ওটা হলো পোক্ত হয়ে গেল, মানে আপনি সাইলেজ করবেন, কর্ন সাইলেজ যেটা বলা হয়, এটাকে বলা হয় Corn সাইলেজ।
আচ্ছা আচ্ছা।
কর্ন সাইলেজটা হলো কি যে 90 দিন পর আপনি কেটে ফেললেন, যখন দুধ হয়ে গেছে, কাটার পরে তখন ওইটাকে আপনি কেটে রাখবেন, ওই যে ইয়ে করতে হবে, ঘাসটা যাতে পানি না থাকে, মশাটা মারিয়ে নিতে হবে।
হুম হুম হুম
আপনি একবেলা কেটে রেখে দেবেন জমিতে, দেখবেন শুকায় যাবে, পাতাটা একটু শুকায় গেছে, তখন মেশিন, চপার মেশিন দিয়ে আপনি ইয়ে করলেন, চপার করলেন, করে ওটাকে যে যেভাবে করে আপনি একটা ইয়ে বিছায় নিলেন, জিনিসটা তো ইয়ে ওই আপনার লবণ আর চিটাগুড় মিক্সার করতে হবে।
হুম হুম চট হুম হুম
তখন আপনি 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 8 ইঞ্চি লেয়ার আপনার মন মতো দিবেন। লেয়ার দিয়ে তখন চিটাগুড় ছিটিয়ে দিলেন, লবণ ছিটিয়ে দিলেন। 100 কেজিতে আমরা চিটাগুড় ইউজ করি 6 কেজি, 5 থেকে 6 কেজি, আর 6 থেকে 8 কেজি লবণ ইউজ করি।
হুম
ঠিক আছে, আপনি লবণটা আরও কমায় নিতে পারেন খরচে। লবণটা বেশি দেওয়ার উদ্দেশ্য কি গরুটা খায় ভালো, বুঝতে পারছেন?
খায় ভালো।
এবং লবণে আমরা অনেকেই যে খাবার তৈরি করি, আমরা কিন্তু লবণ দিই,
ইউরিক অ্যাসিডটা বেশি থাকে। হুম।
হুম
ভিতরে লবণ দিয়ে দিই, দেখা যায় গরু খুব অনেক সুন্দর মজা করে খায়, আর মজে ভালো খাবারটা।
হুম হুম
সো আপনি এইভাবে করতে পারেন। আর সাইলেজ বিষয়ে যত কিছু প্রশ্ন থাকে আমার সাইনবোর্ডে নাম্বার আছে, নাম্বার নিয়ে যাবেন।
হুম হুম।
সাইলেজ যখন আপনারা তৈরি করবেন আমাকে ইয়ে করবেন, ফোন দিবেন, আমি যত পরিমাণে হেল্প করা যায়, যেভাবে হেল্প করা যায় হেল্প করবো। আর আসলে এখন আমরা সাইলেজটা দেখতে পারি, আমার সাইলেজ আসছে গোডাউন থেকে।
উনি সাইলেজ
ভিডিও হচ্ছে তো।
এইটা হলো কি, এটাই কিন্তু সাইলেজ, দেখতে পাবেন।
এটা আপনার কতদিন মেয়াদ হয়েছে এটা বানানো?
এটার বয়স আপনার বেশি দিন হয় নাই, এটার বয়স আমার 60 দিন।
60 দিন বয়স হয়েছে। আমরা 45, 44, 39, কেউ 35, এভাবে আমরা প্যাকেট বস্তা খুলতে পারি। এটাকে যখন আমরা সাইলেজ করছি, এর মধ্যে ভিতরে কিন্তু দানা আছে। এই দেখেন, আমরা যতই নিচে যাব, এই দেখেন এই যে দানাগুলা, দানাগুলা কিন্তু ভেঙে গেছে। এই যে দানা আছে না, ভুট্টার দানাগুলা, এই দেখেন এগুলার ভিতরে কিছু নাই, কিন্তু এটা ভেঙে গেছে। ভেঙে যায় দুধটা।
এটার মধ্যে খালি এই ভুট্টা নাকি আছে গুড় লবণ ছাড়া কি আর কোনো কিছু আছে?
না না, আর কিছু নেই, শুধু আপনার ভুট্টা আছে এর ভিতরে, আর চিটা গুড় আছে, আর লবণ আছে। দেখেন কত সুন্দর, দেখছেন না, এটা গরু এত সুন্দর করে খায়।
গাছের সাথে।
আর এই খাবারটা এত ভালো, গরু পেট ভরে যায় অল্প খাবারে, অল্প খাবারে পেট ভরে যায় গরুর। কারণ এটা অনেক অনেক মূল্যবান খাবার। এই দেখেন, এই দেখেন এর ভিতরে প্রচুর প্রচুর ইয়ে আছে, একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার।
তো যেখানে 22-23 কেজি কাঁচা ঘাস লাগবে সেখানে 12-13 কেজি সাইলেজ লাগবে।
আপনি 15 কেজি দেন, 15 কেজি দেন,
আবার যেখানে হ্যাঁ 15 কেজি ধরেন, আর যেখানে 6 কেজি দানাদার খাবার লাগবে সেখানে 2 থেকে 3 কেজি দানাদার খাবার লাগবে।
3 কেজি
মানে যেখানে দানাদার খাবারও কমে যাবে, আবার কাঁচা ঘাসের পরিমাণও কি কমলেও
কম।
কমতে
প্রোডাকশন ঠিক থাকবে।
না না, ওটা
স্যার এইগুলো খাওয়ালে
এখন বিষয় হচ্ছে যে আপনাদের পিজি ট্রেনিংয়ে আমরা এলিও স্যার, আমরা আপনাদের কিন্তু বারবার কিন্তু বলা হয় যে আপনারা সাইলেজ
মাঠে মাঠে একবেলা রাখা হয়।
সাইলেজ করেন, সাইলেজ করেন, সাইলেজ করেন।
করেন, কিন্তু আপনারা উদ্যোগ নেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রোগ।
এজন্য হচ্ছে পানি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় পিজি খামারিদের এক্সপোজার ভিজিটের মাধ্যমে
এটা খালি কি ভুট্টা দিয়ে হবে, অন্য
না, ইয়ে দেওয়া হবে,
উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ভাঙ্গুড়া পাবনা এর মাধ্যমে আপনাদের কিন্তু সরজমিনে দেখানো হচ্ছে যে কিভাবে সাইলেজ আপনাদের তৈরি করা হচ্ছে।
নেপিয়ার দেওয়া হবে। হ্যাঁ, নেপিয়ার জামা আপনার গ্যামা যেটা বলেন এটা দেওয়া হবে, ঠিক আছে। তবে মেইজটার হলো ই ভালো, হ্যাঁ পুষ্টিগুণ বেশি।
এবং আপনার ভাই কিন্তু আপনার সরাসরি ভাই আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আচ্ছা, আমি মোহাম্মদ আবু সালেহ, আমার গ্রামে এটা
ইয়ে নাই কে আমরা হয়তো অন্য গাছ দিয়ে করলাম,
করা যাবে, করা যাবে।
চাঁদপুর গ্রাম, বোনানগর, ফরিদপুর, পাবনা, SS dairy ফার্মের মালিক আমি।
দানাদার কিছু মিশে দিয়ে।
আমি 2023 সালে ডেইরি আইকন সিলেক্ট হয়েছি। তো আমি অ্যাকচুয়ালি একজন ব্যাংকার ছিলাম, ব্যাংকার থেকে এখন আমি একজন খামারি এবং সফল খামারি বলতে পারেন। এই জন্য সফল, আমি এই সাইলেজটাই আমাকে সফলতা নিয়ে আসছে। সফলতার কেন্দ্রে বিন্দু আমি এই সাইলেজের জন্যই পৌঁছাইছি। সাইলেজ ছাড়া একজন খামারি কখনোই ডেভেলপ করতে পারবে না। কারণ কি, আপনি যখন ঘাস থাকবে না তখন গরুকে কি খাওয়াবেন? খ্যার। খ্যার যখন খাওয়াবেন দেখবেন কি গরুর দুধ অর্ধেক হয়ে গেছে।
দুধ অর্ধেক।
আবার খ্যারেরও তো দাম আছে একটা। তাই তখন আপনি যখন খ্যারের পরিবর্তে আমরা চিন্তা করছি এর ভিতর দানাদার খাদ্য প্লাস এর ভিতর আমরা কিন্তু ঘাস পাচ্ছি। যখন আমরা এটাকে গরুকে প্রোভাইড করতেছি, গরু এটাকে গরুর বিরিয়ানি বলা হয়, অনেকেই এটাকে গরুর বিরিয়ানি বলে। কারণ কি, আমরা যদি বাচ্চাদের একটা বিরিয়ানি দিই অনেক মজা করে খায় না, আমরাও তো খাই।
মজা করে খায়। জি,
এই গরুকে দেওয়ার পর গরুকে দেখা যায় কি গরু ওই খোল ভুসি খাওয়া বাদ দিয়ে দৌড় দিয়ে এটা খায়।
গরু একটা বিরিয়ানি পাইছে।
এত একটা মজার বিষয়।
গরু প্রতি?
আসলে আমরা যখন ঘাস খাওয়াই তখন গরুকে 3-3 6 কেজি করে, আর যখন ঘাস থাকে না শুধু সাইলেজ, তখন দুধের গরুকে 20 কেজি দুধের গরুকে 15-16 কেজি দুই বেলা, আর 10 কেজি দুধের গরুকে 12 থেকে 14 কেজি, 12 থেকে 13 কেজি, আর আপনার 15 কেজি দুধের গরুকে আমরা 14 থেকে 15 কেজি এইভাবে আমরা দিয়ে থাকি। তবে এটা খেলে গরুর কোনো আপনার পেট জাম হবে না কখনো, গরুর ইনফেকশন থাকবে না, গরুর কোনো জরায়ুতে ইনফেকশন থাকবে না, রিপিট হবে না, কনসেপ্ট হবে,
এটা হলো সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, গরু রিপিট হবে না। কারণ হ্যাঁ,
এবং দুধের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ডেভেলপ করবে।
বিষয়টা ভালো লাগলো।
আমাদের যেটা হয় আমি একটু বলি, সেটা হলো যে যখন আমি পিজিতেও বলি এখানেও বলছি, সেটা হলো যে যখন দেখবেন যে কাঁচা ঘাস থাকছে না, শুধু খ্যারের উপর, খ্যার আর দানাদার খাবারের উপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে, এই সময়টা দেখবেন আপনার গরুগুলো হিটে আসছে না, হিটে আসলেও কি কনসেপ্ট করছে না। এটা আপনারা পরীক্ষিত, আপনারা দেখে নিছেন, আমি বললে আপনারা শুধু মিলাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু সাইলেজ যদি খাওয়ান তাহলে কিন্তু এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু থাকছে না, নাকি বলেন?
হুম হুম থাকছে না, এই সমস্যা থাকবে না।
আচ্ছা, প্রতি বস্তা আপনার চিটে গরু কতটুকু হচ্ছে আর পরিমাণে?
কারণ
আমি 100 কেজিতে আপনি চিটাগুড়টা কি আপনি বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আমরা চিটাগুড়টা আগে একটু বেশি ইউজ করতাম, এখন চিটাগুড়ের দামটা অনেক বেশি, ঠিক আছে। এবং এখানে আপনার লিগ্যাল চিটাগুড় যেটা সেটা ইউজ করতে হবে, কারণ আপনি এটা কিন্তু খাবার তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চিটাগুড়ে ভেজাল থাকে তাহলে কিন্তু খাবার তৈরি হবে না, খাবারে ফাঙ্গাস লেগে যাবে, খাবারে অনেক সমস্যা সৃষ্টি হবে।
দুই নম্বরটা দেওয়া না,
এটা গরুর, যেহেতু গরুর খাবার, আমরা যখন ভাত খাই প্লেটটা পরিষ্কার করে খাই, খাই কিনা, এবং খাবারটা মানসম্পন্ন কিনা সেটা আমরা দেখে খাই। একটা ভিতরে যদি ভাতের ভিতরে আঠি থাকে তাও আমরা কিন্তু ফেলে দেই।
ফেলে দিই।
সো আপনার গরুকেও তাই করতে হবে, গরুকে এমন একটা খাবার দিতে হবে যে খাবারের মধ্যে কোনো ভেজাল থাকবে না। এখন আপনি এর মধ্যে যদি চিটাগুড় না দেন তাও হবে, লবণ না দেন তাও হবে, কিন্তু খাদ্যের কোয়ালিটিটা এত ডেভেলপ করবে না।
না আমরা দেবো, কিন্তু কি পরিমাণ দিলে হয়তো অল্পের মধ্যে।
এটা আমি বলছি আপনি 4 কেজিও দিতে পারেন 100 কেজিতে, তাও সাইলেজ হবে সুন্দর।
আচ্ছা,
আপনি লবণ 6 থেকে 8 কেজি, আপনি 4 কেজি ইউজ করতে পারবেন, তাও সাইলেজ হবে সুন্দর।
ওই 100 কেজি 8 কেজি লবণ আর 4 কেজি চিটা গুড়।
জি জি জি, 4 কেজি, 6 থেকে 8 কেজি।
আপনি একটু ওই যে বলেন, ওই ইয়ের সাথে আপনার চিটাগুড়ের সাথে তো পানি একটু মেশাতে হয়, এবং সেটা কি
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি চিটাগুড়টাকে চিটাগুড়টাকে আগে বালতি ঢালবেন,
রেশিওতে মেশান
আচ্ছা,
অর্থাৎ 4 কেজি ঢাললেন কি 5 কেজি, ঢালার পর অল্প সামান্য পানি দিবেন। চিটাগুড়টা কি করতে হবে, শুধু যাতে
মাখা
যাতে পানির
আপনি
যায়।
সাথে মিশে।
লড়াচড়া করতে পারে, ওর ভিতরে কিন্তু পানি হিউজ দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
দেওয়ার পর আপনি ওইটাকে স্প্রেও করতে পারেন, আপনি এইভাবে হাত দিয়ে এরকম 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 ছিটে দিতে পারেন।
আমরা সিটিও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তবে হাত দিয়ে ছিটে দিলেই ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে তারপরে আপনি লবণ দিয়ে ছিটে দেবেন।
ওইটা কি শুকান লাগবে? ওই পানিটুকুন শুকান লাগবে নাকি ওই অবস্থায় প্যাকেট?
না না, কিচ্ছুই করার দরকার নাই। আপনি তো গাছটা, ভুট্টা গাছটা একটু শুকাতে হবে। আপনি যখন 90 দিন, 95 দিন, অনেকের মাটির উপর নির্ভর করে 100 দিনও লেগে যায়।
100 দিনও লেগে যায়।
ভুট্টা গাছটা যখন কাটলেন, কাটার পর কিন্তু ভুট্টা গাছটা আপনি মাঠে রেখে দিলেন, তাহলে রোদে শুকায় গেল। শুকায় যাওয়ার পরে তখন কিন্তু আপনি চপার মেশিন দিয়ে চপ করবেন।
এই মেশিন দিয়ে।
এই মেশিনটা আমি মেশিনে অনেক কিছু খুলে রাখছি ওই বৃষ্টির কারণে, ঠিক আছে।
হ্যাঁ।
মেশিন অনেক বড়।
আচ্ছা, আপনি ভুট্টা লাগানোর পর এই যে ভুট্টা ম্যাক্সিমাম কতদিন পরে ভুট্টাটা কাটলেন?
মেশিন তো দিচ্ছে আমার এই মেশিন না মেশিন।
আচ্ছা আচ্ছা, 90, 95, 80, 85, অনেকের 110 দিনও লেগে যায় শীতের সময়।
95।
এখন কিন্তু কম লাগবে, এখন 80, 85, 90 দিনে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো কি, এটা বৃষ্টি, পানি এবং সার, সেচ সবকিছুর উপর নির্ভর করে, এবং যে এটা ফলাবে তার উপর ডিপেন্ড করবে যে আমি আসলে কতদিনে, আমি বলে দিতে পারি যে আমি ভুট্টা যদি আজকে লাগাই আমি কতদিনে কাটবো, কারণ আমার এটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে ভুট্টাটাকে আমি কিভাবে তৈরি করব।
ওই জন্য আমাকে জানা দরকার যে আমরা কতদিন এই ভুট্টার গাছটা আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসলে অলস জাতি, মাইন্ড করেন না, আমরা ওই গাছ লাগাতে এসে বাড়িতে এসে ঘুমাই যে কবে হবে না।
ঘুমাই।
হ্যাঁ।
ভুট্টা গাছ, ভুট্টা আবাদ করা খুব সহজ এবং খুব কঠিন। এতে পর্যাপ্ত পানি দিতে হয়, সার দিতে হয়, সবাই অনেকেই জানেন। তো বিষয় হলো কি, দেখেন এখানে কিন্তু 60 কেজি খাবার আছে। আমার এটা উৎপাদন খরচ যদি বলি, যদিও বলা ঠিক না তারপরে বলি, আমার উৎপাদন খরচ 4 টাকা, 3.5, 4, 3.75 কেজি প্রতি।
কেজি প্রতি।
তাহলে আমি কিন্তু এই 4 টাকায় 1 কেজি দানাদার খাদ্য পাচ্ছি, প্লাস ঘাস পাচ্ছি
হুম
আর এক কেজি ভুসির দাম কত?
55 টাকা, 50 টাকা।
70 টাকা।
তাহলে আমি 2 কেজি যদি খাবার দিয়ে রাখি গরুকে, 2 কেজি খাবার দিয়ে রাখলে পরে আমার 1 কেজি দানাদার খাদ্য লাগবে না।
এক কেজি খড়ের দাম কয় টাকা? তাও 13 টাকা আছে।
তাহলে আমি 10 কেজিতে 5 কেজি, তাহলে আমি সাশ্রয় হচ্ছি দানাদারে।
হুম হুম
এই জন্য আমি কিন্তু ডেভেলপটা করতে পারতেছি, আর আপনারা ডেভেলপ করতে পারতেছেন না। এখন আপনাদের উন্নতি করতে হলে, ডেভেলপ করতে হলে সবাইকে ভুট্টা চাষ করতে হবে। আপনি ঘাস দিয়েও করতে পারবেন, ঘাসের ভিতর দানাদারটা পাবেন না, শুধু ঘাস পাবেন। আর আমরা কেন ভুট্টা করি, করি কেন, যাতে এর ভিতরে দানাদারটা হচ্ছে, ঘাসটা হচ্ছে।
এটা তো আপনি বিক্রিও করেন তাই না?
জি, আমি সেল করি।
এক বস্তা কয় কেজি?
আমরা আসলে আপনাদের পিজি যারা আছে তাদের জন্য হলো 14 টাকা কেজি, 13 থেকে 14 টাকা। আর আমি বাইরে ঢাকাতে চিটাগাংয়ে বিক্রি করছি 18 টাকা কেজি, এবং ওনারা গোডাউনে সবই নিতে চাইছে, আমি দিতে পারি নাই। আমি মোটামুটি তাও 70% দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন। ওনারা অনেক বড় খামারি।
ওনার গোডাউনটা দেখলে আপনারা বুঝতেন মানে কি বিশাল গোডাউন।
হ্যাঁ, গোডাউন দেখতে পারেন আপনারা, দেখলে
হ্যাঁ, মানে একটা এই যে এই খামার যে
হ্যাঁ, এসব তো করতে গেলে তো
গোডাউন অনেক বড়।
মোটামুটি এর চেয়ে একটু ছোট হবে।
কত বিঘা আপনি ভুট্টা লাগান? কত বিঘা জমিতে?
আমার ভুট্টা এবার 39 বিঘা জমিতে করা ছিল এবং 2 টাইম।
আচ্ছা, এইবার কত কত করতেছেন এটা একটু বলেন।
এবার আমার প্রিপারেশন, আমি 300 বিঘা জমি করব ভুট্টা, শুধু ভুট্টা 300 বিঘা, তার মানে দুইবার ডাবল, অর্থাৎ 600 বিঘা।
এই যে এখনকার এই সিজন
জি হ্যাঁ, আমার ভুট্টা এক সময় আছে, কিন্তু ভুট্টা আপনি 12 মাসই করতে পারেন। আমি দুইবার কাটার পর আবারও লাগাইছি, আবারও হয়েছে। হ্যাঁ, পানি আমি একটা রিস্ক নিছি যে পানি যদি না আসে তাহলে বাম্পার, আর যদি আসে তাহলে তো হয়ে গেল, অমনি কাটিয়ে গরু খাওয়াই দেবো, যেহেতু আমার গরু আছে, এটা রিস্ক নিছি। না, আপনি তিনবার করতে পারবেন।
আচ্ছা, আমি একটা বিষয় বলি, হ্যাঁ, সেটা হলো যে আমরা যারা এখানে দেখবেন যারা ভুট্টা চাষ করে, ঠিক আছে, এরা দেখবেন যে ভুট্টা হচ্ছে কালেক্ট করার পর গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই পোড়ায়।
হুম হুম হুম
ও ফেলে দেয়, পোড়া হলে শুকোয় পোড়া হলে বানাই পরে যাওয়া বানাই।
কিন্তু এই যে যখন ওইটা যদি সাইলেজ করে, ঠিক আছে, তাহলে তারা শুধু ভুট্টা চাষ করে কিন্তু শুধু ভুট্টা বিক্রি করে, আপনারা কিন্তু সেই ভুট্টা কিনেন, তাই না?
হুম
তারা ভুট্টা বিক্রি করে অল্প দামে বিক্রি করে, যেটা আপনারা ভুট্টা যেই ভুট্টাটা মনে করেন 3000 টাকা করে কিনেন, ওরা কিন্তু সেটা 2600 টাকা করে বিক্রি করে বা 2700 টাকা বিক্রি করে,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও কিন্তু ওরা লাভ করে নাকি? হ্যাঁ, ওরা কৃষি কাজ করে লাভ করে নাকি? হ্যাঁ, অবশ্য অথচ ওদের কিন্তু ঘাসটা কিন্তু নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে যায়।
কিন্তু আপনি যখন সাইলেজ করলেন, আপনার কিন্তু ভুট্টাও থেকে যাচ্ছে, ঘাসটাও কিন্তু থেকে যাচ্ছে।
গাছ তো থেকে যাচ্ছে, থেকে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনি কি তার সাথে ডাবল লাভ হবে না?
জি, একটু অ্যাড করি স্যারের সাথে, স্যারের সাথে অ্যাড করি।
হ্যাঁ, ওর যদি 27,000 হয়, সেখানে কিন্তু আপনার 50,000 হবে।
আচ্ছা, স্যারের সাথে অ্যাড করি একটু। একজন বললেন যে ভুট্টা একবার চাষ করা যায়, একবার কাদের জন্য? যারা পাকাবে, অনেক সময় লাগবে। আর আমরা তো জমিতে আমরা টাইম দিচ্ছি হলো 90 দিন থেকে 100 দিন, তাহলে আমরা দুইবার না তিনবার চাষ করতে পারবো। তাহলে একটা ভুট্টার জমি থেকে কিন্তু আমি 3 7 21 টন ভুট্টা পাচ্ছি, সাইলেজ পাচ্ছি। আপনার 5টা কি 10টা গরু থাকলে ওই এক বিঘা জমিতে আপনি সারা বছর খাওয়া শেষ করতে পারবেন। তাহলে আপনি কেন যায় একটা লিভার দিয়ে ঘাস কাটাবেন, ঘাস বুনবেন, দরকার নাই। আপনি ঘাস কম বোনেন, ভুট্টা সাইলেজটা বেশি করেন, দানাদার খাদ্য সেভ হচ্ছেন, আপনি ঘাসও পাচ্ছেন। তাহলে আপনি খরচটা আমাদের মেইনলি আমাদের চিন্তা করতে হবে কি গরুর জন্য খরচ যেগুলো আছে, যেমন জমি, ঘাস উৎপাদন, এইগুলা মানে লেবার খরচ, লেবার সবগুলো হিসেব করে দেখতে হবে যে আমাদের আসলে কোন দিকে যেতে হবে। আমি কিন্তু সার করছিলাম শুধু ভুট্টা সাইলেজ খাওয়া, আর কিছু গুঁড়া সার, বুঝতে পারছেন? শুধু ভুট্টা সাইলেজ।
আচ্ছা ভাইজান, একটা কথা আপনি বড় খামার হিসেবে আমরা জানতে চাচ্ছি, সেটা হলো কি না, তারপর আমার কাছে তো অনেক বড় খামারি যেত আপনি, যাই হোক, সেটা কি জানতে চাচ্ছি মানে বকনা বাছুর বুঝলেন, হিটে আসতেছে কিন্তু আপনার মলটা নাই, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি যে কি কাজ কাজ লাগে না।
হ্যাঁ বলেন বলেন। না, আমিও আপনাদের মতোই খামারি, বলেন। যাই হোক, আপনাদের দোয়া। জি জি, ও এটা স্যার ভালো বলতে পারবে, আসলে আমি ডাক্তার না।
তারপর আমরা খামার হিসেবে আমরা একটু আবার একটু
এটা কবার এসেছে?
তাও তো প্রায় 4 বার আসলো
কয় মাস বয়স হয়েছে?
এটা না না,
বয়স। হ্যাঁ না, হিট দিচ্ছি ব্যস্ত
না না না, বেচবে কেন?
হ্যাঁ,
কে,
না না না,
বিক্রি করবেন না কেন?
এটা তো আপনার পুরাতন গাই না, পুরাতন
হ্যাঁ, এটা
না না,
গাই হলে বেশি বেশি দিলাম।
এটার
বক না, বক না,
অফিসে স্যারের সাথে আমি এটার সাথে আর একটা আলাপ।
হ্যাঁ, এটার মূল এটা দেখবেন যে এর পুষ্টির ঘাটতি আছে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
মূল সমস্যাটা হলো পুষ্টির ঘাটতি, আমিষের ঘাটতি আছে, কিছু মিনারেলসের ঘাটতি আছে, ভিটামিনসের ঘাটতি আছে।
হুম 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 যেগুলো এর ভিতরে আছে, আপনি যদি এটা খাওয়াইতেন এটা হইতো না।
হ্যাঁ, আপনি আমরা খাওয়াই যে ওই নেপিয়ার ঘাস,
এগুলোর ভিতরে আছে।
আচ্ছা, এটা কি মারাই করছেন মেশিন দিয়ে নাকি হাত দিয়ে
হ্যাঁ,
না, এটা হাত দিয়ে কিভাবে সম্ভব বলেন
মারাই?
হাত দিয়ে মারাই করা
তো?
মারাই বলতে কাটা, কাটা বলছেন। ওই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন,
এই মেশিন সম্পর্কে আমি জানি না, কারণ আমার হয়তো অল্প, আমার হয়তো
আচ্ছা, আমি জানাচ্ছি।
এই খেয়াল করেন আপনারা এতক্ষণ ধরে ছিলেন, এই যে দেখেন, এই ওইদিকে থাকেন না, ডাকতেছি না,
মেশিনের পাইপটা লাগায় দেন।
এইদিকে আসেন, এইদিকে আসেন।
ডাকতেছি না, শুনেন না।
সবাই আসেন, সবাই আসেন, এদিকে আসেন।
এখানে শুনবেন, এরই তো হইতে বলবি কি কথা শোনো।
আপনাদের।
কাঁচা ঘাস দিতে হবে মোটামুটি 20 কেজি কমপক্ষে নাকি? আর
আর ধরেন এই 8 কেজি,
দানাদার খাবার যদি বলি তাহলে মোটামুটি 6-7 কেজি না দিলে তো 22 লিটার দুধ আসবে না, এই তো আপনাদের কথা নাকি?
8 কেজি
হ্যাঁ, এরকম একটা গরু, এই যে গরুগুলো দেখছেন, হ্যাঁ, আর যদি কাঁচা ঘাস না দিয়ে খ্যার দেই তাহলে এই গরুর কি অবস্থা হবে সেটা বলেন। আর দানাদার খাবার তাহলে কত কেজি দিতে হবে? কত বাড়া দেওয়া লাগবে? কত কেজি দেওয়া লাগতে পারে?
4 কেজি দিতে হবে,
তাহলে মোট কত কেজি দেওয়া লাগবে?
12 কেজি।
আচ্ছা, 8-9 কেজি তো মিনিমাম। আচ্ছা, তাহলে এই খেয়াল করেন আপনাদের কথা মতো যে এই যে গরুগুলো দেখছেন, হ্যাঁ, যদি আমরা কাঁচা ঘাস দেই, হ্যাঁ, একটা গরু থেকে, যে সবগুলো কিন্তু বড় বড় গরু, হ্যাঁ, একটা গরু থেকে যে গরুগুলো 20-22 লিটার দুধ দেয়, ঠিক আছে, এদের থেকে আমাদের।